সন্দেশখালী বেতাজ বাদশাহ শেখ শাহজাহান উদ্ধারে উত্তর দিনাজপুর ইসলামপুর পুলিশ সুপার জসপ্রীত সিংকে দায়িত্ব দিল হাইকোর্ট। বুধবার নিখোঁজ ইডি, কেন্দ্রীয় বাহিনী এবং সাংবাদিক হামলার ঘটনার মাস্টারমাইন্ড শেখ শাহজাহানের উদ্ধারে হাইকোর্টে দৃষ্টি আকর্ষণ করা হয়। আদালত নিখোঁজ শাহজাহানকে উদ্ধার করতে সিবিআই এর পাশাপাশি সিট গঠনের নির্দেশ দেয়। সিটের প্রধান করা হয় উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জসপ্রীত সিংকে। দক্ষিণবঙ্গের জেলা একাধিক জেলার অভিজ্ঞ পুলিশ সুপার, একাধিক কমিশনারেট সিপি থাকা সত্ত্বেও উত্তরবঙ্গের প্রত্যন্ত জেলা ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জসপ্রীত সিংকে কেন এই দায়িত্বভার দিলেন তা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে, গত বিধানসভা নির্বাচনে চোপড়ার দর্দণ্ড প্রতাপ বিধায়ক হামিদুল রহমানের পুলিশের লাঠিচার্জ তাকে আলাদা মাইলেজ দেয়। এছাড়াও চোপড়া ইসলামপুরের একাধিক রাজনৈতিক সংঘর্ষের ঘটনায় শাসক দলের নেতাদের লাঠি পেটা করে গ্রেপ্তার করা জসপ্রীত সিং রাজ্যের সর্বস্তরের মানুষের মন জয় করতে পেরেছে। তাই হাইকোর্ট মনে করছে জসপ্রীত সিংকে সিটের দায়িত্ব দিলে তিনি শাসক দলের নেতাদের কথায় উঠবস করবেন না। সেই কারণেই জসপ্রীত সিংকে সিটের প্রধান করেছে হাইকোর্ট।
দুর্নীতির সাথে আমরা আপোষহীন, সত্যের সাথে আমাদের নিরন্তর যাপন।